সবই পাপের ফল, তোপ শুভেন্দু অধিকারীর। এবং তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই একই দিনে কাঁথিতে সনাতনী সমাবেশে যোগদান করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক মহলের একাংশ বলছে, মুখ্যমন্ত্রীর জগন্নাথ মন্দির উদ্বোধনের পাল্টা শুভেন্দু অধিকারীর এই সমাবেশ। আর এই দিনের সমাবেশ থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জগন্নাথ মন্দিরের কর্মসূচি নিয়ে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সবই পাপের ফল, তোপ শুভেন্দুর। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই দিনে কাঁথিতে সনাতনী সমাবেশ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক মহলের একাংশের মতে, মমতার জগন্নাথ মন্দিরের পাল্টা শুভেন্দুর এই সমাবেশ। এই দিন সমাবেশে শুভেন্দুও হিন্দু জাগরণের ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন। এদিন সনাতনী সভা থেকে কলকাতায় ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে তোপ দেগে শুভেন্দু বলেন, কলকাতায় অগ্নিদগ্ধ হয়ে একাধিক মানুষের মৃত্যুর পরে রাজ্যের পুরো সরকারি আধিকারিকদের নিয়ে যাওয়া হয়েছে দীঘার মন্দির উদ্বোধনে। কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই। জগন্নাথ মন্দিরের নামে সাংস্কৃতিক সেন্টারে ফুর্তি চালাচ্ছে রাজ্য প্রশাসন। আর এরপরই মুখ্যমন্ত্রীকে এক হাত নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জালি হিন্দু। ঠিক কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন।
আমি Mamata Banerjee র মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে, আমি কোনোদিন অন্য ধর্মে পার্টিসিপেট করিনি। আমি কাউন্সিলর, এমএলএ, এমপি হয়েছি। আমি নিশ্চিতভাবে আমি Mamata Banerjee র মতো এইরকম কাপড় দিয়ে, এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব পরিনি। আমি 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 ইফতারে গেছি, ইফতারে গেছি, ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি, আমি রুমাল মাথায় দিতাম। এবং আমি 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 আবার ছাড়ো, আমি তেল চোরের সম্পর্কে কথা, আমি আপনাকে বলি, আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশগ্রহণ করি।
পাশাপাশি জগন্নাথ মন্দিরে সনাতনের নিয়মকানুনের ঊর্ধ্বে যাওয়া হয়েছে। সনাতনী মন্দিরে সনাতনী ব্যক্তিদের ব্যবহার করা হয়নি, আর সেই কারণেই দুজন শ্রমিক গুরুতর জখম হয়েছে বলেও দাবি করলেন শুভেন্দু। তার মন্তব্য, সবই পাপের ফল, মন্দিরে চটি পরে ঘুরছে মুখ্যমন্ত্রী। শুনুন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সেই মন্তব্য।
উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি।
আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক গোড়া প্রায়, তাদের এত বড় মৃত্যু ঘটেছে, সংখ্যা পঁচিশ অব্দি যাবে। কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই, পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে, তো ধ্বংস হবেই।
উল্লেখ্য, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন প্রসঙ্গে এদিন বারবার রাজ্য সরকারকে নিশানা করেন শুভেন্দু। বিশেষজ্ঞ মহলের দাবি, মুর্শিদাবাদে ওয়াকফ আইনের প্রতিবাদ জানাতে গিয়ে মুসলিমরা হিন্দুদের ওপর অত্যাচার চালিয়েছে বলে অভিযোগ উঠে আসছে। আর ওই ঘটনায় হিন্দুরা যে ক্ষুব্ধ তা বুঝতে বাকি নেই মুখ্যমন্ত্রীর। হিন্দুদের সেই ক্ষতে প্রলেপ দিতেই এদিন উদ্বোধন করা হলো দীঘার জগন্নাথ মন্দিরের। অর্থাৎ এই মন্দির উদ্বোধন নিয়ে রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। Bureau report, news Bartaman.